আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স এবং আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা এর আগের ভিডিওতে আমরা এক নম্বর হাদিস থেকে পনেরো নম্বর পর্যন্ত হাদিস নিয়ে এসেছিলাম। আজকে আমরা ষোলো নম্বর হাদিস থেকে আমরা তিরিশ নম্বর হাদিস পর্যন্ত শিখব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রিয় দর্শক, আজকে আর বেশি কথা বাড়াবো না, সরাসরি আমরা মূল আলোচনা, আমরা মূল হাদিসগুলো আমরা শেখা শুরু করে দিব। ষোলো নম্বর হাদিস থেকে ত্রিশ নম্বর হাদিস পর্যন্ত শুদ্ধভাবে এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব ইনশাল্লাহ। এই ভিডিও দেখে আপনাদের বাচ্চাদেরকে ইনশাল্লাহ সহি শুদ্ধভাবে আপনারা শেখাবেন। তো প্রিয় দর্শক, চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। ষোলো নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। ষোলো নম্বর হাদিস শরীফের অর্থ, হারাম ভক্ষণকারীর শরীর বেহেশতে প্রবেশ করিবে না। সতেরো নম্বর হাদিস শরীফ, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ। সতেরো নম্বর হাদিস শরীফের অর্থ, আমার পক্ষ হইতে একটি বাণী হইলেও পৌঁছাইয়া দাও। আঠারো নম্বর হাদিস শরীফ, মান সামাতা নাজা। মান সামাতা নাজা। আঠারো নম্বর হাদিস শরীফের অর্থ, যে চুপ থাকে সে নাজাত পায়। উনিশ নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আ'মালু বিন্নিয়াত। উনিশ নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আ'মালু বিন্নিয়াত। উনিশ নম্বর হাদিস শরীফের অর্থ, সমস্ত কাজই নিয়তের উপর নির্ভর করে। বিশ নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত। বিশ নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত। বিশ নম্বর হাদিস শরীফের অর্থ, চুগলখোর পরোক্ষ নিন্দাকারী বেহেশতে প্রবেশ করিবে না।
একুশ নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', লা ইয়াদখুলুল জান্নাতা কাতি'। একুশ নম্বর হাদিস শরীফের অর্থ, আত্মীয়তা ছিন্নকারী বেহেশতে প্রবেশ করিবে না। বাইশ নম্বর হাদিস শরীফ, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামাহ, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামাহ। বাইশ নম্বর হাদিস শরীফের অর্থ, জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হইয়া দেখা দিবে। তেইশ নম্বর হাদিস শরীফ, আল গিনা গিনান নাফস। তেইশ নম্বর হাদিস শরীফ, আল গিনা গিনান নাফস। তেইশ নম্বর হাদিস শরীফের অর্থ, প্রকৃত ধনী আত্মার ধনী। চব্বিশ নম্বর হাদিস শরীফ, কুল্লু বিদআতিন দালালাহ। চব্বিশ নম্বর হাদিস শরীফ, কুল্লু বিদআতিন দালালাহ। চব্বিশ নম্বর হাদিস শরীফের অর্থ, প্রত্যেক বিদআত গুমরাহি বা পথভ্রষ্টতা। পঁচিশ নম্বর হাদিস শরীফ, আম্মুর রাজুলি সিনউ আবি, আম্মুর রাজুলি সিনউ আবি। পঁচিশ নম্বর হাদিস শরীফের অর্থ, চাচা বাপের মতো। ছাব্বিশ নম্বর হাদিস শরীফ, আল মুসলিমু আখুল মুসলিম। ছাব্বিশ নম্বর হাদিস শরীফ, আল মুসলিমু আখুল মুসলিম। ছাব্বিশ নম্বর হাদিস শরীফের অর্থ, মুসলমান মুসলমানের ভাই। সাতাশ নম্বর হাদিস শরীফ, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা।
সাতাশ নম্বর হাদিস শরীফের অর্থ, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় জায়গা মসজিদ এবং সবচেয়ে খারাপ জায়গা বাজার। আঠাশ নম্বর হাদিস শরীফ, ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতব, কামা তাকুলুন নারুল হাতব। আঠাশ নম্বর হাদিস শরীফের অর্থ, হিংসা হতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করিয়া দেয়, যেমন আগুন শুকনা কাঠকে। উনত্রিশ নম্বর হাদিস শরীফ, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত। উনত্রিশ নম্বর হাদিস শরীফ, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত। উনত্রিশ নম্বর হাদিস শরীফের অর্থ, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করিয়া দেয়। তিরিশ নম্বর হাদিস শরীফ, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা তাসাউইর, কালবুন ওয়ালা তাসাউইর। তিরিশ নম্বর হাদিস শরীফের অর্থ, ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করিবে না যেই ঘরে কুকুর বা জীবজন্তুর ছবি থাকে। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমরা ষোলো নম্বর হাদিস থেকে ত্রিশ নম্বর হাদিস পর্যন্ত পরিপূর্ণ শুদ্ধভাবে ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে আমরা শিখে নিলাম। প্রিয় দর্শক, এরপরে ইনশাল্লাহ আমরা পরবর্তী হাদিসগুলো নিয়ে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমার আমাদের প্রত্যেকটা হাদিসগুলা অবশ্যই আপনারা ধৈর্য সহকারে শুনবেন এবং শিখবেন এবং আপনাদের বাচ্চাদেরকে শেখাবেন। প্রিয় দর্শক, আজকের মতো এইখানেই বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।